আজ আমরা এখানে হিন্দু ঐক্যমঞ্চর সব সদস্য এবং সদস্যবৃন্দ একত্রিত হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশের কিছু কট্টরপন্থী দ্বারা যেভাবে আমাদের এখানে আছে আমাদের দীপুচন্দ্র দাসকে শুধু ধর্মের ভিত্তিতে যেভাবে ওনারা অন্যায়ভাবে যে একটি অপপ্রচার করে যে ধর্মের ভিত্তিতে যেভাবে ওনাকে আগুনে পুড়িয়ে মানে মারা হয়েছে, এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে পুরো বিশ্ব এটা নিন্দা জানাচ্ছে এবং তাহার সঙ্গেই আমরাও সেই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা দীপুচন্দ্র পরিবারের পাশে আছি এবং ধর্মের ভিত্তিতে কোথাও যেন এই বিশ্বে কোনো মা ভাই বোনকে যেন এভাবে পুড়িয়ে ধর্মের ভিত্তিতে জানে আক্রমণ করা না হয় এবং তাদের পরিবারের পাশে দাঁড়িয়েই বুধবার আমরা দুপুর দুইটার সময় পাইতুর বাজার এখানে বিএমএস হলের সামনে আমরা সবাইকে জাতি ধর্ম নির্বিশেষে আমরা কোনো পার্টি দল মত নির্বিশেষে সবাই যেন এখানে আসে এবং এটা একটা মানবতার হত্যা, এখানে হিন্দু মুসলিম না, কোনো মানবতার হত্যা হয়েছে এখানে দীপুচন্দ্র দাসকে যেভাবে জ্বালিয়েছে আপনারা দেখেছেন, ঘটনা আপনার জানা আছে। সেটারই প্রতিবাদে গর্জে ওঠার জন্য আমরা এখানে প্রতিবাদ মিছিল এবং একটা সভা হবে এখানে কেএমসির পুর পরিষদের সামনে। তার জন্য বুধবার দুপুর দুই ঘটিকায় আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন এবং এই প্রতিবাদ মিছিলে আমাদের হিন্দু ঐক্যমঞ্চে গর্জে উঠুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দু ঐক্যমঞ্চ হিন্দু ঐক্যমঞ্চ হিন্দু ঐক্যমঞ্চ
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।